আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণের ভাষা এবং ধ্বনি ও বর্ণের কিছু গুরুত্বপূর্ণ MCQ সম্পর্কে আজকে আমরা জানব। এক, বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? সঠিক উত্তর ইন্দো ইউরোপীয়। দুই, উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম? সঠিক উত্তর পঁচিশশো বছর পূর্বে। তিন, বাংলাদেশের মধ্য ও দক্ষিণ অঞ্চলের উপভাষা? সঠিক উত্তর বাঙালি। চার, মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলে? সঠিক উত্তর ভাষা। পাঁচ, প্রত্যেক ভাষারই মৌলিক অংশ কয়টি? সঠিক উত্তর চারটি। ছয়, প্রাকৃত ভাষা হল সঠিক উত্তর হল জনগণের মুখের ভাষা। সাত, নাটকের সংলাপের অনুপযোগী অথবা পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট এবং গাম্ভীর্যপূর্ণ ও তৎসম শব্দবহুল কোন ভাষা? সঠিক উত্তর সাধু ভাষা। আট, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর মতে বাংলা ভাষা যে প্রাকৃত রূপ থেকে এসেছে? সঠিক উত্তর গৌড়ী। নয়, সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন কে? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। দশ, বাংলা ভাষায় সাধুচলিত মিশ্রণজনিত দোষকে বলা হয়? সঠিক উত্তর প্রকরণগত দোষ। এগারো, মরফোলজি এর বঙ্গানুবাদ হল? সঠিক উত্তর রূপতত্ত্ব। বারো, ব্যাকরণ শব্দটির অর্থ কী? সঠিক উত্তর বিশেষভাবে বিশ্লেষণ। তেরো, ব্যাকরণ মঞ্জুরি করেন কে? সঠিক উত্তর এনামুল হক। চোদ্দ, ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর ভাষা। পনেরো, বাংলা লিপির উৎস কী? সঠিক উত্তর ব্রাহ্মী লিপি। ষোলো, বাংলা মুদ্রা অক্ষরের জনক কে? সঠিক উত্তর চার্লস উইলকিন্স। সতেরো, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। আঠারো, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন কে? সঠিক উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
উনিশ, প্রমিত ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন কে? ক অধ্যাপক রফিকুল ইসলাম, খ অধ্যাপক পবিত্র সরকার, গ ডক্টর এনামুল হক, ঘ ক ও খ। সঠিক উত্তর ক ও খ। বিশ, ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম ভাষা? সঠিক উত্তর সপ্তম। এখন আমরা জানব ধ্বনি ও বর্ণ সম্পর্কে। এক, বাংলা বর্ণমালায় ব আছে। সঠিক উত্তর একটি। দুই, ভাষার ক্ষুদ্রতম একক বা ভাষার মূল উপাদান কোনটি? সঠিক উত্তর ধ্বনি। তিন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? সঠিক উত্তর দশটি। চার, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর ষাটটি। পাঁচ, পরাশ্রয়ী বর্ণ কয়টি? সঠিক উত্তর তিনটি। ছয়, ফলাযুক্ত বর্ণ কয়টি? সঠিক উত্তর ছয়টি। সাত, যুক্ত বর্ণটি ভাঙলে কোন দুটি বর্ণ পাওয়া যায়? সঠিক উত্তর বর্গীয় জ যোগ ইয়। আট, এই বর্ণ বিশিষ্ট রূপ? সঠিক উত্তর ক যোগ মূর্ধন্য স যোগ ম। নয়, উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর মূর্ধন্য স যোগ মূর্ধন্য। দশ, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে মুখ দিয়ে বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সে ব্যঞ্জন ধ্বনিগুলোকে বলে? সঠিক উত্তর মহাপ্রাণ। এগারো, নিচের কোনগুলো যৌগিক স্বরধ্বনির প্রতীক? সঠিক উত্তর ঐ এবং ঔ। বারো, কোন দুটি অঘোষ ধ্বনি? সঠিক উত্তর প ও ফ। তেরো, কোনগুলো শীষ ধ্বনি? সঠিক উত্তর তালব্যার স, দন্তার স, মূর্ধন্য স। চোদ্দ, কোনগুলো ওষ্ঠধ্বনি? সঠিক উত্তর প, ফ, ব, ভ, ম। পনেরো, নিচের কোন দুটি তাড়নজাত ধ্বনি? সঠিক উত্তর ডাইবিন্ডড় ও ডাইবিন্ডড়। ষোলো, নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? সঠিক উত্তর অক্ষর।
সতেরো, পাশাপাশি দুটি স্বরধ্বনি একাক্ষর হিসেবে উচ্চারিত হলে তাকে কি বলে? সঠিক উত্তর যৌগিক স্বরধ্বনি। আঠারো, উচ্চারণের সময় মুখবিহ্বর উন্মুক্ত থাকে বলে স্বরেয়াকে কে কি ধ্বনি বলে? সঠিক উত্তর বিবৃত স্বরধ্বনি। উনিশ, নিচের কোনটি অনুবর্ণ নয়? সঠিক উত্তর যুক্তবর্ণ। বিশ, ধ্বনিবিদ মোহাম্মদ আব্দুল হাই বাংলা মূল স্বরধ্বনির তালিকায় যে নতুন মূল ধ্বনিটি প্রতিষ্ঠা করেছেন সেটি? সঠিক উত্তর অ্যাধ্বনি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।